আ ও লাগছে লাগছে অফিসার, লাগছে লাগছে লাগছে।
স্যার আপনার চা নেন।
হাবিলদার শেখ,
জি স্যার।
আমি এখানে পোস্টিং হয়ে এসেছি শুধু একমাত্র কারণ, সেটা হচ্ছে যে চ্যাংচুং যে নেশাখোর, ওই আসামি ধরার কারণে।
জি স্যার। জি স্যার। জি স্যার।
ওই উদ্যোগে আমি এখানে এসেছি। আমি এখনই যাব ওই আসামি ধরার কারণে, ঠিক আছে? আমি একাই যাবো, আমার সাথে কোনো ফোর্স যাবে না, আমি একাই যথেষ্ট।
জি স্যার।
জি স্যার, জি জি স্যার, আমি ওই আসামির জন্য আমি একাই যথেষ্ট স্যার, আমার সাথে আমি কোনো ফোর্স নিতে চাই না। জি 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 স্যার, শুনেছি আমি যে ওর আছে গা বুক অনেক দুর্গন্ধ। জি স্যার, জি জি, আমি একাই এই ফোর্সটা আমি একাই কমপ্লিট করতে চাই স্যার। জি স্যার, জি। এই আসামি একজন, আপনি তো আমার সম্বন্ধে জানেন স্যার, বাংলাদেশের চৌষট্টিটা জেলার ভিতরে আমি একজন সিনসিয়ার অফিসার। আমি চাই যে এই যে আসামি, এই আসামি আমি একাই হ্যান্ডেল করতে স্যার। যতই নেশাখোর হোক আর যত বড় আসামি হোক না কেন, ওকে আমি দেখে নিতে চাই। জি স্যার, কি বললেন স্যার? আমার মাথা উড়িয়ে দেবে স্যার? ও নাকের বল্টু ধরে আপনার পার কাছে যদি আমি নামিয়ে আনিছি স্যার, আমার নাম সকল ইসমিনাই স্যার। জি স্যার, আমার হাত থেকে পালিয়ে যাওয়া ইম্পসিবল, কখনোই সম্ভব নয় স্যার। আমি ওকে দেখে নিতে চাই। জি sir, G, thank you sir, thank you. Habildar Sheikh, আপনি থানাতেই থাকেন। এই যে নবাব সিরাজউদ্দৌলাদের বাড়ির মতো ঠেকছে, এই স্যামসুং মাতাল জন্য আমি এমনি করি না, আল্লাহ খোঁজ শুনে আসলাম না।
আমি একাই যথেষ্ট, ফোর্স কি হবে আমার সাথে? ওকে বুঝিয়ে দেবো যে আমি কি জিনিস, ও কোন জায়গায় লুকিয়ে ও মাল খায় আর মেয়ে ছেলেপিলে না আসিয়ে খারাপ কাজ নৃত্য করায়। আমি ওকে আজকে
কি কি ব্যাপার, গান বন্ধ করলে কি?
গান গান বন্ধ হয়ে যাবে, ওই বক্সার গান বাজবে না, গান আমি তোমাকে শোনাবো, চলো।
দোস্ত দোস্ত ভাই দোস্ত,
আমি কি তোমার ছোটবেলার ইয়ার দোস্ত না ক্লাস ফ্রেন্ড?
মাল খা মাল খা, ভুল বকছিস সব ঠিক হয়ে যায়। মাল মাল খা মাল খা না। এ কি রে, কিডা তুই? কিডা তুই?
আজকে ঘুঘু ফান করে তোর বুঝে দেবো আমি কিডা। চেনা যায় না,
আরে কিডা? আরে
চেনা যায়?
দোস্ত, ছোট কালকার দোস্ত দুইজন একসাথে মাল খাতাম, চিনা যায় না। আরে দোস্ত, তুই পুলিশ হলি কবে?
আমি তোমার দোস্ত তো, পুলিশ কবে হলাম?
আরে একসাথে কত লেখাপড়া করি জানে।
চলো, হ্যাঁ ওই থানায় নিয়ে যাই, চলো তোমার দেখাচ্ছি, চলো ওঠো।
ওঠ।
এই না, এই কষে কিরে নাক ছিঁড়ে যাবে, নাক ছিঁড়ে যাবে।
নাকের নাকের বল্টু বল্টু যেটা আমি স্যারের কাছে বলেছি।
দে। আরে
ওই, ওঠ, ওঠ। একদম হাট, হাট। আমি স্যারের কাছে বলেছি তোর নাকের বল্টু নিয়ে আমি
দাঁড়াচ্ছে রে, কি রে?
একদম মাথা খুলে মেরে দেবো তোর একদম। নেশা নেশা কাটিয়ে দিচ্ছি চতর। মেয়ে ছেলেপিলে নিয়ে নাচ করা, তোমার মদ খাওয়া, বহুত অফিসার বলে তোর কাছে হার মেনেছে। আমাকে দেখে চেহারা দেখে চিনে রাখ, ভালো করে দেখ।
আরে
এই চৌষট্টিটা জেলার ভিতর পুলিশ থাকছিল একমাত্র আমি, চিনে রাখ।
আরে আল্লাহ, কি রে?
রাখ।
আ ও লাগছে লাগছে অফিসার, লাগছে লাগছে লাগছে।
তোর যুগের গান শুনে তুই মদ খেয়ে নাচছিলি, আর এটা আমাকে যুগের গান শোন, আর তোর এখন বানানো হবে।
আরে লাগছে কি রে? ও ও ও আরে
আমার স্যারেরা বলেছি তোর নাকের বল্টু ধরে নিয়ে আমি যাই পার কাছে নিয়ে ফেলবো, তার আগে তোর আমি মানুষ বানিয়ে একটু।
আরে এ কোন অফিসার কোন লাগছে?
তোর আমি বললাম না যে চৌষট্টি জেলার ভিতরে আমার মতো অফিসার আর তুই চোখে দেখিস নি?
আরে অফিসার,
আজকে ভালো করে দেখেন আমার চেহারাটা দেখে নে।
আপনি এক লাখ টাকা নেন, আমার ছেড়ে দেন।
দেখা এই ফাঁকা ফেলে দিলাম তোর কি জন্য? মানুষ বানানোর জন্য। তোর মানুষ বানিয়ে তো আমার কাছে ছেড়ে দেবো, অফিসারের পর্যন্ত পোষাবো না।
ও আরে স্যার ছেড়ে দেন স্যার, আমি আর এই ভুল কাজ করবো না স্যার। স্যার ছেড়ে দেন স্যার, আমি আর আমি আর মদ খাবো না স্যার। স্যার ছেড়ে দেন স্যার, ছেড়ে দেন আমার স্যার।
এই তোর বক্সে এখানে তুই গান শোন, আরে ফাঁকা মারে থুয়ে গেলাম, কুকুর শিয়ালে তোর খেয়ে যাবে। সমাজ দূষিত হতে দেবো না, সমাজ ভালো হওয়ার জন্য তোর এখানে রেখে গেলাম।
স্যার আমি সমাজের কি করলাম স্যার? আমি তো মাছ খাইছি, সমাজের কি করলাম স্যার? আমি
মদ খাইয়ে নেশা করে সমাজ নষ্ট করছে তোদের মতো পোলাপান। কুকুর কুকুর কুত্তা শিয়ালে খেয়ে যায় তোদের।
স্যার আমার নিজের থানা থানায় স্যার থানায় নিজে মারেন আমার দরকার হয় স্যার।
থানায় নিয়ে যাবো না,
এখান থেকে গেলে তো আন্দর বান্দর খাইয়ে যায় স্যার।
থানায় নিয়ে যাবো না, আমি ক্রস ফায়ার দেবো না, এখানে রেখে গেলাম, কুত্তা শিয়ালে খেয়ে যায়।
স্যার আপনি যান স্যার, এখানে আমি থাকতে চাই না, আমার কুকুর শিয়ালে খাইয়ে যাবে, এখন আপনারই কেস হয়ে যাবে স্যার।